রবীন্দ্রনাথ ঠাকুর ছাড়া আমরা কিন্তু চলতে পারবো না। রবীন্দ্রনাথ আমাদের শয়নে স্বপনে জাগরণে। রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দি বিশ্ববিদ্যালয়ের নামে সাত পৃষ্ঠার একটা আর্টিকেল লিখছে, যার ভিতরে প্রায় সমস্ত লেখাটাই হচ্ছে হিন্দু মুসলমানের বিরোধ ঠিক না, এই সব কথা বলেছেন উনি। এবং হিন্দু বিশ্ববিদ্যালয়ের নামে কোনো বিশ্ববিদ্যালয় হওয়া উচিত না, এ ধরনের কথা উনি বলতেছেন যে এ ধরনের ঠিক না। কিন্তু পরে আস্তে আস্তে উনি দেখা যাচ্ছে যুক্তি দিয়ে শেষ পর্যন্ত হিন্দু বিশ্ববিদ্যালয়কে সমর্থন করছেন। যে হেমচন্দ্র কানুনগোর বইয়ের কথা বললেন, ওই বইয়ের ভূমিকাতেই আছে তাদের এক নম্বর শত্রু হচ্ছে সমাজতন্ত্র। অত্যন্ত সংক্ষেপে এই বইটার একটু পরিচিতি দিতে চাই, কারণ এটা না দিলে একটু অন্যায় হবে। সেটা হলো, আপনারা জানেন যে তাজমহল গড়ে তুলতে বাইশ বছর সময় লাগছিল। তো এই যে রাজনীতি রবীন্দ্রনাথ বইটা লিখতে আমাদের কমরেড সৈয়দ আবুল কালামের বাইশ বছর সময় লাগছে। তো এটা একটা আমাদের ভারতবর্ষের রাজনৈতিক যে মুক্তি, সেই মুক্তির পথে একটা তাজমহলের মতো কাজ করবে এই বইটা। সেটার কেন, সেটার আমি দুই একটা কথা আমি বলবো। সেটা এখানে মোহাম্মদ আজম যে মেথোডোলজির কথা বলেছে, আর আনিস রায়হান এর যে রাজনীতির দিকটা বলেছে, এবং আবিদুল ইসলাম কিছু বলতে পারবে না বলেও যে অসাধারণ পার্সপেক্টিভটা তুলে ধরছে, এগুলো সব রেখে, এবং আমাদের দুটো বই আছে আমাদের সামনে, সেটা হলো বাঙালি জাতীয়তাবাদ আর হচ্ছে সিরাজুল ইসলাম চৌধুরী স্যারের জাতীয়তাবাদ, গণতন্ত্র ও জনগণের মুক্তি, সাম্প্রদায়িকতা ও জনগণের মুক্তি। এই যে দুটো বই, এই সিরাজুল ইসলাম চৌধুরী স্যারের বই, এই দুটো বইয়ের পার্সপেক্টিভে রেখে আমি কথাগুলো বলবো, তবে খুবই সংক্ষেপ। সেটা হলো এই যে আবিদ যে বলল যে সন্ত্রাসবাদীদের কথা, তাদের পরিচয়টা এইভাবে দেয়া যেতে পারে, এই সন্ত্রাসবাদীরা সন্ত্রাসবাদে যোগ দেওয়ার জন্যে আপনাদের সবচেয়ে ভালো চার পৃষ্ঠা লেখা আছে মুজাফফর আহমদের আমার জীবন ও ভারতের কমিউনিস্ট পার্টি এই বইয়ের মধ্যে। সেটা যদি চার পৃষ্ঠা আপনারা পড়তে পারেন, সন্ত্রাসবাদী কারা, সশস্ত্র সন্ত্রাসবাদী বা বিপ্লববাদী, কি তাদের ভূমিকা ছিল স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো সেটা আমি এক লাইন দু লাইনে বলতেছি। সেটা হলো এই যে তাদের হিন্দু শাস্ত্র উচ্চারণ করে এবং নিজের আঙ্গুলের থেকে রক্ত বের করে শপথ নিতে হতো, এবং প্রধানত মুসলমানদের সেখানে, মুসলমানরা যদিও কয়েকজন কিছু ছিল, কিন্তু তারা ছিল সেখানে অনাহত, অনাকাঙ্ক্ষিত।
এবং যে হেমচন্দ্র কানুনগোর বইয়ের কথা বললেন, ওই বইয়ের ভূমিকাতেই আছে তাদের এক নম্বর শত্রু হচ্ছে সমাজতন্ত্র, কমিউনিজম। এই দুটো পয়েন্ট বলে আর একটা পয়েন্ট বললে এই সন্ত্রাসবাদীদের পরিচয় ভালোভাবে জানা যাবে। সেটা হলো যে এম এন রায় এই সন্ত্রাসবাদীদের মধ্য থেকে এসেছিলেন এবং নলিনী দত্ত, যার উনিশশো পঁয়ত্রিশ সালে মস্কোয় ফাঁসি দেওয়া হয়, এবং এম এন রায় যাকে উনিশশো উনত্রিশ সালে ইন্টারন্যাশনাল থেকে বহিষ্কার করা হয়, এনারা সব সন্ত্রাসবাদী দল থেকে এসেছিলেন। তো সন্ত্রাসবাদীদের ভালো দিক কি ছিল যেটা আমরা জানি, ওই যে যেমন ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ, এরা তো এদের জীবন উৎসর্গ করেছে, ব্রিটিশ হত্যা করেছে, ব্রিটিশ বিরোধী আন্দোলন। কিন্তু ব্রিটিশ বিরোধী আন্দোলন করলেও তারা কিন্তু ব্রিটিশদের তাড়ি দিয়ে সেখানে যে রাজত্ব কায়েম করতে চায় সেই রাজত্বই আজকে কায়েম হয়েছে। এবং এই দিক দিয়ে আপনি এই সন্ত্রাসবাদীদের একটা বিচার করতে পারেন। এই সন্ত্রাসবাদীদের সম্পর্কে রবীন্দ্রনাথের কী মনোভাব সেটা আজম একটু মৃদু বলেছে এবং কালাম ভাইয়ের বইতেও আছে, ঘরের বাইরে চার অধ্যায়। এবং সেখানে দেখা যাচ্ছে যে ব্রিটিশ গুপ্তচর বিভাগের নথিতে আছে রবীন্দ্রনাথ ঠাকুর ওয়াজ গিভেন অন্তত চার লাখ টাকা তাকে দেওয়া হয়েছিল যে সন্ত্রাসবাদ বিরোধী চিন্তা প্রচার করার জন্য, যে চিন্তা প্রচার করার জন্য তিনি ঘরে বাইরে এবং চার অধ্যায় লিখেছিলেন। তো কাজেই সন্ত্রাসবাদ কি সেই সম্পর্কে রবীন্দ্রনাথের অবস্থান কি, আবার ব্রিটিশদের সম্পর্কে রবীন্দ্রনাথের অবস্থান কি, এই ধরনের একটা দুই তিন টানার ভেতরে কিন্তু অবস্থাটা। আচ্ছা, এটাকে আমি সহজ এক রেখায় টেনে আমি শেষ করে দেবো আমার কথা। সেটা হলো, আপনারা জানেন সবাই যে James Mill history of India এই বইতে এই যে সাম্প্রদায়িকতা ইন্ট্রোডিউস করেছিলেন, যেটা was continued by H W W Hunter তার বিভিন্ন বইতে এই সাম্প্রদায়িক চিন্তাকে আগায় নিয়েছিলেন এবং সেই চিন্তাকে আরও একটু আগায় নিয়েছিলেন বঙ্কিমচন্দ্র। তার দুই তিনটা বৈশিষ্ট্য বলে আমি সেখান থেকে রবীন্দ্রনাথে আসব। সেটা হচ্ছে যে আমরা বিপ্লবের অনুমোদক নই, আমরা মনে করি চিরস্থায়ী বন্দোবস্ত উঠে গেলে এখানে অনেক গোলযোগ হবে, এই জন্য চিরস্থায়ী বন্দোবস্ত থাক। আর শত্রুকে, শত্রু ইংরেজ নয় মুসলিম। তো সিরাজুল ইসলাম চৌধুরী স্যার তার বঙ্কিমচন্দ্রের জমিদার ও কৃষক বইতে লিখেছেন যে এত বড় প্রতিভাবানের এত বড় ভুল বিশ্লেষণ, ভুল চিন্তা পুরা ভারতবর্ষকে বিপথে চালিত করছে। এবং যদি সিরাজুল ইসলাম চৌধুরী স্যারের এই তিনটে বই, বঙ্কিমচন্দ্রের জমিদার ও কৃষক, শরৎচন্দ্র সামন্তবাদ এবং কুমুর বন্ধন, এই তিনটে বই যদি আপনি দেখেন তাহলে দেখবেন এই তিনজন ব্যক্তি সম্পর্কে আপনার ধারণা স্পষ্ট হয়ে গেছে। আমি এক লাইনে এক লাইনে এক লাইনে সেটার বিবরণ দিচ্ছি। সেটা হলো কি, শরৎচন্দ্র কৃষক নেই তার আন্দোলনে। আর রবীন্দ্রনাথ বুর্জোয়াদের পছন্দ করে না। তার যে যোগাযোগ উপন্যাসে কুমু, কুমুর হাজব্যান্ড যে হলো, তাকে পছন্দ করেন না রবীন্দ্রনাথ। তার বিবরণ দিচ্ছে কাফরির মতো কুকড়ানো চুল, ঠোঁটটা মোটা, ভোতা, এইগুলো হলো রবীন্দ্রনাথের যে ঘৃণা ওই বুর্জোয়াদের প্রতি, সেটা প্রকাশ করছে। তো এর মাধ্যমে কিন্তু সিরাজুল চৌধুরী স্যার রবীন্দ্রনাথের চিত্র কিছুটা তুলে ধরেছেন। তো এখন আমরা জানতে চাই কি যে রবীন্দ্রনাথ ঢাকা ইউনিভার্সিটি এস্টাবলিশ হওয়ার বিপক্ষে ছিলেন না পক্ষে ছিলেন, এগুলো আমরা জানতে চাই। আমরা জানতে চাই কি যে বর্ণপ্রথা তিনি পক্ষে বিপক্ষে ছিলেন না কোন দিকে ছিলেন। আমরা জানতে চাই কি তিনি কৃষক শ্রমিকের পক্ষে ছিলেন না ছিলেন না, এইগুলো আমরা জানতে চাই। তো এই কথাগুলোর উত্তর বঙ্কিমচন্দ্রের যে বই বঙ্গদেশের কৃষক এবং সাম্য, সাম্য বইটা বলছে এই বইটা অনেক চলে, কিন্তু এটা ওই যে বলছে বিপ্লবের অনুমোদক নাই, কাজে ওটা বন্ধ করে দিয়েছে। আর বঙ্গদেশের কৃষক, এখানে তিনি অনেক কৃষকদের সম্পর্কে উনি কাণ্ডজ্ঞানের পরিচয় দিয়েছেন, কিন্তু কৃষকের পক্ষে শেষ পর্যন্ত যেতে পারেননি। নীলদর্পণ নাটক অনুবাদের ব্যাপারেও উনি জড়িত ছিলেন বঙ্কিমচন্দ্র, সেজন্য তার প্রমোশনও ব্যাহত হয়েছে। মানে তাদের দুই দিকটা আমি বলতেছি। তো এখন শেষ করব, সেটা হলো এই যে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু হিন্দু মুসলমান মিলনে কি কি বাধা, এটা সবসময় বলেছেন যে এই বাধা। আর রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ আমলকে উচ্চে তুলে ধরছেন মুঘল পাঠান আমলের চাইতে। এবং এটা কোথায় আছে? এটা আছে ওই মহামানব আসে ওই গানের শেষ দুই তিন লাইন আপনি যদি দেখেন তাহলে দেখবেন ব্রিটিশ আমলকে অন্ধকার অন্ধকারাচ্ছন্ন এবং উইথ the Britishers মানে সান হ্যাজ অ্যারাইজেন, সেইটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর খুব ভালোভাবে বলেছেন। এবং এটা কাজী আব্দুল ওদুদ তার নামও করেছে আজম। কাজী কাজী আব্দুল ওদুদ বলতেছে যে শিবাজি, এই যে শিবাজি উৎসব কবিতার ভিতর দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বলেছেন যে মানে হিন্দুদের জাগতে হবে, হিন্দু জাতীয়তাবাদ। এবং এই হিন্দুর জাগরণের জন্য বঙ্কিমচন্দ্র যে হিন্দুর যে তত্ত্ব, যে তত্ত্বটা গোলওয়ালকার এবং সাভারকার বিকশিত করেছে, যেটা আপনি আরএসএস এবং ভিএইচপির ভেতরে দেখবেন, যেটার পরিণতি আজকে মোদি, সেগুলো কিন্তু সব গোড়ার কথাগুলো ওই যে বঙ্কিমচন্দ্র, গান্ধী এবং রবীন্দ্রনাথের ভেতরে আছে গোড়ার কথাগুলো। কিন্তু এখানে এই যে আমাদের আনিস রায়হান একটা দারুণ কথা বলছে যে রবীন্দ্রনাথ তথ্য যা দিবে সবই জেনুইন তথ্য দিবে, কিন্তু সিদ্ধান্ত যখন উনি নেবেন তখন আপনি দেখবেন সিদ্ধান্তগুলো ঘুরে গেছে। তো এই এই বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুর ছাড়া আমরা কিন্তু চলতে পারবো না। রবীন্দ্রনাথ আমাদের শয়ন স্বপনে জাগরণে, তার গান না গায়ে আমরা প্রেম প্রকাশ করতে পারি না, বিরহ, আনন্দ, বেদনা এগুলো প্রকাশ করতে পারি না। রবীন্দ্রনাথ আমাদের কিন্তু বুলি দিয়েছেন, কাজে we cannot go do without Tagore, এটা কিন্তু আমাদের মনে আছে। কিন্তু তারপরও রবীন্দ্রনাথকে দ্বান্দ্বিকভাবে দেখতে হবে, যেটা সিক্স স্যার সিরাজুল ইসলাম চৌধুরী স্যার সবসময় বলেন যে সব কিছুকে দেখতে হবে দ্বান্দ্বিকভাবে, তার দুই দিক, তার দ্বন্দ্বমান দিক, ইতিহাসের পরিপ্রেক্ষিতে তাকে দেখতে হবে। তা আমি ইতিহাস হলো চিরস্থায়ী বন্দোবস্ত, যে চিরস্থায়ী বন্দোবস্ত এবং ব্রিটিশ শাসন আমাদের দেশের পাঁচ কোটি মানুষকে হত্যা করেছে সচেতনভাবে, না খাইয়ে, এটাই তো হলো মানে মাপকাঠি। বেশি অনেক মাপকাঠির দরকার নেই, একটা মাপকাঠি যথেষ্ট। এবং এই যে পাঁচ কোটি মানুষকে হত্যা করেছে ব্রিটিশ, এটা ব্রিটিশ যত না হত্যা করেছে তার চেয়ে বেশি হত্যা করেছে আমাদের দেশের যারা ব্রাহ্মণ্যবাদী এবং যারা ধনী ছিল আমাদের দেশের, যে যেসব জগৎ শেঠ আমাদের দেশে ছিল বা এখনও আছে, তারা কিন্তু উত্তর ভারতের কর্পোরেট পুঁজি, যে পুঁজির শাসনে সারা ভারতবর্ষ এখন চলতেছে, ইনক্লুডিং বাংলাদেশ চলতেছে। তো সেই এই বিষয়টা, এই যে আমি বললাম যে কালাম ভাই যে বইটা লিখেছে আমাদের রাজনীতির ক্ষেত্রে একটা তাজমহল, অর্থাৎ অনেক প্রশ্ন আপনার আবেগের জায়গা থেকে, অন্ধত্বের জায়গা থেকে আপনার টেকচুয়াল যে অনুসন্ধান তিনি করেছেন এই বইয়ের মাধ্যমে, এই অনেকগুলো প্রশ্নের উত্তর এখানে অনেক রকমের পাওয়া যাবে। আবার আমরা আবার নতুন নতুন করে প্রশ্ন করতে পারবো। রবীন্দ্রনাথ ঠাকুর ওই যে ঢাকা ইউনিভার্সিটি গঠনের পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন, এই বিতর্কটা আমি একটু অন্যভাবে বলে শেষ করে দিচ্ছি। সেটা হলো উনিশশো ষোলো সালে বেনারস ইউনিভার্সিটি বা হিন্দি ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দি বিশ্ববিদ্যালয়ের নামে সাত পৃষ্ঠার একটা আর্টিকেল লিখছে, যার ভিতরে প্রায় সমস্ত লেখাটাই হচ্ছে হিন্দু মুসলমানের বিরোধ ঠিক না, এই সব কথা বলেছেন উনি। এবং হিন্দু বিশ্ববিদ্যালয়ের নামে কোনো বিশ্ববিদ্যালয় হওয়া উচিত না, এ ধরনের কথা উনি বলতেছেন যে এ ধরনের ঠিক না। কিন্তু পরে আস্তে আস্তে উনি দেখা যাচ্ছে যুক্তি দিয়ে শেষ পর্যন্ত হিন্দু বিশ্ববিদ্যালয়কে সমর্থন করছেন। তারপরে উনি ঢাকা ইউনিভার্সিটিতে হলো একুশ সালে, উনিশ সালে একটা আর্টিকেল লিখছেন ইউনিভার্সিটি বিল, সে সেটাও আপনি আপনারা পাবেন তার রচনাবলী। ইউনিভার্সিটি বিল লেখার ভেতরে রবীন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত বিজ্ঞজনোচিত কথা বলতেছেন যে লেখাপড়ার উদ্দেশ্য ছেলেমেয়েরা চাকরি করবে এবং জ্ঞান অর্জন করবে। তা ইউনিভার্সিটি যদি অনেক বেশি প্রতিষ্ঠিত হয় তাহলে ওরা তো চাকরি পাবে না, তাহলে ইউনিভার্সিটি গঠনের, স্থাপনের, প্রতিষ্ঠার উদ্দেশ্য ব্যর্থ হবে। এই কথাটা উনিশ সালে উনি বলতেছেন, যেখানে এগারো বারো সালে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হবে এটা সিদ্ধান্ত হয়ে হয়ে গেছে। তো কাজেই রবীন্দ্রনাথের এই ভেতরকার যে মানচিত্র, এটা হলো রবীন্দ্রনাথকে দ্বান্দ্বিকভাবে দেখা, এবং গান্ধীর সাথে রবীন্দ্রনাথ যে নাথের যে রিলেশন সেটা হয়তো সিক্সার বলবেন। এবং এই রবীন্দ্রনাথ, গান্ধী, বঙ্কিমচন্দ্র এদের নিয়ে ব্যাপক আলোচনা, যেগুলো আমি বললাম এর অধিকাংশ এই সিক্সারের বই থেকেই বললাম, মোটামুটি বলা চলে। তো আশা করি উনিও কিছু আরও দু একটা কথা বলবেন এই বিষয়ে, বা আপনারাও কিছু বলতে পারবেন। তো আমি এই কথা বলে শেষ করব যে রবীন্দ্রনাথের যে দুই দিক আছে, যে দুই দিকের কথা আমি আপনাদের বললাম, সন্ত্রাসবাদীদের দুই দিকের কথা বললাম, এবং ভারতীয় গত দুশো আড়াইশো বছরের ভারতীয় রাজনীতির যে বিষয়বস্তুগুলো আমাদেরকে সাংঘাতিকভাবে বিপ্লব বিরোধী অবস্থানে নিয়ে যাচ্ছে, গিয়েছে এবং বিপ্লব সংগঠিত করতে দেয়নি। এখানে একজনই আছেন যেটা সিক্সার সিরাজ চৌধুরী স্যার তাকে বলছিলেন যে রাশিয়ায় বিপ্লব হলো, চীনে বিপ্লব হলো, ভারতবর্ষে কেন হলো না? তা আমাদের শ্রমিক নেতা জহুরুল ইসলাম সাহেব এখানে আছেন, উনি এই বিষয়ে আর্টিকেল লিখছেন যে রাশিয়ায় বিপ্লব হলো, চীনে বিপ্লব হলো, কিন্তু ভারতবর্ষে কেন বিপ্লব হলো না? ভারতবর্ষে রাশিয়ায় যে বিপ্লব হলো এর পেছনে রাশিয়ার টলস্টয়, দস্তয়েভস্কি এবং আরও বড় বড় যেসব সাহিত্যিকের নাম আমরা জানি এদের কিন্তু ব্যাপক ভূমিকা ছিল। চীনের বিপ্লবের জন্য লুসনের ব্যাপক ভূমিকা ছিল, যেটা লেনিন বা মাও সেতুং তাদের কথার ভেতরে উল্লেখ করেছেন। আর আমাদের এখানে যে বিপ্লব হলো না, বিপ্লব না হওয়ার পেছনে আমাদের শিল্পী সাহিত্যিকদের ব্যাপক ভূমিকা আছে। এটা হলো একটা উত্তর। আমার স্টাডি ভুল হইতে পারে, আমি মুক্ত মনেই বলেছি, আমি যতটুকু বুঝি ততটুকু বলেছি, আপনাদের জন্যই ছেড়ে দিলাম। ধন্যবাদ।